Hello everyone, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। দেখতেই পাচ্ছ আজকে পুরো লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। আর সবার আগে তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার গলাটা না প্রচণ্ড পরিমাণে ভেঙে গেছে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। প্রায় এক সপ্তাহ ধরে গলাটা ভাঙা আছে। কি করব, ভিডিও তো দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম এভাবেই এডিট করে দিই। তোমাদের যদি অসুবিধা হয় প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো এটা কোথায় বলো তো, তোমরা যারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানবে এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো চলো দেখো বাপের বাড়িতে এসে আমি কি কি করলাম আজকে আর কতদিন থাকবো।
এগুলো কত পেঁপে হয়েছে, এই গাছগুলো জানো তো সব আমার হাতে লাগানো। এই যে এই পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা সব আমার হাতে লাগানো জানো। আর দেখো এই চারি সাইডটা পুরো জঙ্গলে জঙ্গলে ভরে গেছে। আমি যখন থাকতাম তখন এত জঙ্গল ছিল না, পরিষ্কার করে রাখতাম, কিন্তু এখন আর পরিষ্কার করা হয় না বলে জঙ্গলে ভরে গেছে। আর এখানে কত পিপুল শাক হয়েছে জানো, আর দেখো। সো এবারও আর একবার পিপুল শাক খাবো। দেখো লাইন পুরো ফাঁকা। ওই দেখো ওইটা হচ্ছে আমাদের ব্রিজ ওখানে। সো চলো আস্তে আস্তে তোমাদের সব কিছু শেয়ার করবো। এবার বাড়ির দিকে যাওয়া যাক। এইটা হচ্ছে আমাদের বাড়ি, দেখেছো? চলো তাহলে আজকে সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার কিছুই মানে সেরকম কেনাকাটা হয়নি, দেখো বুড়ো তুলিনি, সব কাজ পেন্ডিং। ও আসছি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ গেম খেলছো? এটা কে, এটা কে, এতে টেডিটা কে? ওদের টেডি। এই টেডিটার মুখটা দেখা, টেডিটার মুখটা দেখা। হাই, হ্যালো, কেমন আছো? দেখো বেবি কোথায় শুয়ে আছে। ডুন্ডু গুজু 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 গুজু। আরে ঘুমাচ্ছে এখনো, সবাই সবার কাজ করছে। তো চলো তাহলে, ওই তো
বাপের বাড়িতে হঠাৎ করে কেনই বা এলাম, আর এই আসার জন্য তোমাদেরকে কেন আমি জানাতে পারিনি, অনেকগুলো কারণ নয়, একটাই কারণ আছে। আমার বাপের বাড়িতে আসার ইচ্ছা ছিল কদিন পরে, কিন্তু সেটা কদিন আগেই হয়ে গেছে। আর আমার কি, আমি জানো তো বাপের বাড়িতে এসে বসে খাই না, কারণ যেরকম টুকটাক কাজ যদি বৌদিকে হেল্প করে দিই তাহলে হয়তো ভালো হয়, আমি যেটা মনে করি। তো দেখো সকাল সকাল উঠে আমি ভিজে জামা কাপড় ছিল দেখলাম ঘরে, সেগুলো বাইরে মেলে দিলাম। এবার ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে নেব, কারণ ঘরটা ঝাড় দিয়ে তারপরে দেখি কি কাজ বাজ করা যায়, কি খাওয়ার দাওয়ার বানানো যায়, কি রান্না করা যায়, সেদিকে যাব। আর জানো তো বগুলা আসার কারণ হচ্ছে খুবই দুঃখের কারণ, তোমাদেরকে সেটাই এর আগে আমি জানাইনি কিংবা শর্ট ভিডিও ছেড়েছি এতদিন সেটাও জানাইনি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই আস্তে আস্তে শেয়ার করব, আর তোমরা আজ থেকে দেখতে পাবে বাপের বাড়িতে যে কদিন থাকবো সেই কয়দিনের ভিডিও। তোমাদের কেমন লাগে আমার এই বাপের বাড়ির ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখেছো আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এই ঘরগুলো মেঝে করা ছিল না, সবই কাজ করছিল। যেই ছ মাস আগে এসেছিলাম, আর ছ মাস পরে এসে দেখছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার চটজলদি করে ঘরটা ঝাড় দিয়ে নিই আমি। দেখেছো আমাদের পুরো রাস্তার সাইডেই বাড়ি, আর ঘরের পেছনে হচ্ছে রেল লাইন, আমরা পুরো মাঝখানে থাকি। আর ঘরটা ঝাড় দেওয়ার পরে দেখলাম উঠোনটাও ঝাড় দেওয়া হয়নি, তাই আমি বললাম যে ঝটপট করে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিই। আমার জানো তো কাজ করতে কোনো অসুবিধা হয় না, কারণ আমার কাজ করতে ভালোই লাগে। এই কাজটা আমি ভালোবেসে করি জানো তো। অনেকে ভাবে না বাপের বাড়ি এসে খাটছে, সেটা কোনো ব্যাপার নয়। আমি যদি একটু বৌদিকে হেল্প করে দিই তাহলে বৌদিরও তো একটু ভালো লাগবে না। তো দেখো ঘরের সামনেটাই সিঁড়িটা প্রচণ্ড পরিমাণে বালি হয়েছিল, কারণ আমরা এসছি তারপরে বৃষ্টি হয়েছিল, দেখেছো উঠোনটা হালকা ভেজা ভেজা আছে, যার জন্য আমি ভাবলাম ঝাঁটাটা দিয়ে একটু ধুয়ে দিই। আর বৌদি তো আমার উপর সেই চেঁচামেচি করছে, বলছে তুই ঝাঁটাটা দিয়ে কেন ধুচ্ছিস, ঝাঁটাটা তো ভিজে যাবে। আমি বলছি কোনো প্রবলেম নেই, শুকিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। সো চলো গাইস আজকে দেখতে থাকো আমি বাপের বাড়িতে সারাটা দিন কি কি করলাম আর কোথায় যাব। হ্যাঁ তোমাদের এখনই বলে রাখি বাপের বাড়িতে আমি কেন এসেছি জানো তো। আমার যে নিজের জেঠু আছে, সেই জেঠুর বড় মেয়ে মারা গেছে জানো তো। ভীষণই দুঃখের একটা ব্যাপার, আমি যার জন্য কতদিন ভালোভাবে ভিডিও দিইনি। যে কারণ কি মানে আমি তো দূরে থাকি, আমি সঙ্গে সঙ্গে আসতে পারি না। আমার জেঠুর মেয়ে মারা গেছে হচ্ছে কি কালকে, মানে রবিবারে, আর আমি এসেছিলাম হচ্ছে সোমবারে ভোরবেলায়, কারণ মানে আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, আর আমি একা একা না এখন ছেলেকে নিয়ে ট্রেনে উঠতে পারি না। এটাই হচ্ছে আমার মেন, মানে যদি দিদি মারা না যেত আমি আরও কদিন পরে বাপের বাড়িতে আসতাম, সেরকম আমার এক্ষুনি কোনো আসার ইচ্ছা ছিল না। আমার বাড়ির সমস্ত কাজকর্ম পড়ে আছে, সব কিছু ফেলে আমাকে তুরন্ত আসতে হলো জানো তো। যেহেতু নিজের রক্তের দিদি, কষ্ট তো হচ্ছেই। আর কি বলবো, অল্প বয়সে যদি মানুষ কেউ অল্প বয়সে হারিয়ে যায় না, তার দুঃখটা না ভীষণভাবে গায়ে লাগে। তো চলো দুঃখের সাথে সাথে এবার একটু সকাল সকাল খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দিদিদের বাড়িতে যাব। আর এখানে আমি লুচি ভাজছি, মানে আমার ভাইপোর আবদার যে দিদি লুচি বানা আর সাদা সাদা তরকারি। বললাম চল ঠিক আছে, কারণ আমি আসলে ওর আবদারগুলো একটু মেটানোর চেষ্টা করি। বড় বড় আবদার তো পারি না, ছোট ছোট এই আবদারগুলোই মেটানোর চেষ্টা করি। তো এখানে আমি লুচি বেলে দিচ্ছি।
আর আমার বরমশাই ভাজছেন। সো এই লুচি আর তরকারি হয়ে গেলে বাবান সোনাকে খেতে দেবো আর আমরা সবাই খেয়ে নেবো। আর আরশু সেনও কিন্তু বেশ মজাতেই আছে, ওর বুবো দাদাকে পেয়ে ভীষণ খুশি, ভীষণ খুশি, কারণ ও অনেক দিন ধরে বলছিল বোবো দাদার কাছে যাবো, বোবো দাদার কাছে।
সো দেখো গাইস কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। রান্না করতে করতে হঠাৎ, আর আমাদের ঘরটা দেখো সামনে পুরো জঙ্গল হয়ে গেছে, আমি পরিষ্কার করব একটু একটু করে। আর পুরো দেখো রাস্তা, আর আমাদের বাড়ির পাশে হচ্ছে রাস্তা, একদম পুরো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখেছো এখানে, দেখো পুরো এমনি ভিজে গেছে। তো চলো দেখি ওরা কি করছে। এই যে লুচি হচ্ছে, হয়ে গেছে তরকারি। এটা হচ্ছে রোহিতের জন্য যাচ্ছে এখন ফার্স্ট প্লেট। কি ভাগ্য দা, কি যেন কি কয়, আরে দুরু বৌদি আর জামাই রান্না করতেছে। আমার কি ভাগ্য, বসে বসে খাচ্ছি, দুজনে রান্না করতেছে, দেখেছো না? তাড়াতাড়ি আমার ছেলেটাকে খেতে দিয়ে দাও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবগুলো বানিয়ে নিই, তারপরে আমরাও খাওয়া দাওয়া শুরু করব। আর বৃষ্টিটা দেখতে দেখতেই কমে গেল, দেখো কেমন বৃষ্টি, রোদ উঠছে আর বৃষ্টি পড়ছে, দেখতে দেখতেই বৃষ্টি কমে গেল। এক জায়গায় যাবো সে, তো দেখো এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। দেখো এক হাঁড়ি লুচি।
ওই ডাক চলে গেছে।
ও নিয়ে যাও নিয়ে যাও, আসো আসো। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া হয়ে যায়। এর সাথে যদি একটু মিষ্টি হতো বেশি ভালো লাগতো।
আমাদের মিষ্টি থাকে।
দাও রোহিতের শেষ হয়ে গেছে, ফিনিশ। দাও ওকে দাও।
আর নেবে নাকি জিজ্ঞাসা কর।
হ্যাঁ নেবে তো, বললো না, দাও দাও দাও। বাবা কটা দেবে? তিনটে দাও। তরকারি দাও,
বেশি দেবো না, এটা শেষ করে আসবি তারপরে তরকারি নিয়ে আসবি।
যাও। চলো খাওয়া দাওয়া করে নি। দাও আমরা তরকারি দাও, আর দিও না লুচি, আমরা তরকারি দাও।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু বৌদিকে গুছিয়ে দিয়ে চলে যাচ্ছি হচ্ছে জেঠিমাদের বাড়ির উদ্দেশ্যে। কারণ কালকে এসেই না আমি ব্যাগপত্র রেখেই আগে জেঠিমাদের বাড়িতে গেছিলাম। আর আমাদের বাড়ি থেকে জেঠিমাদের বাড়িতে প্রায় টোটোয় করে হচ্ছে কুড়ি মিনিট মতো লাগে, আর হেঁটে গেলে আধা ঘন্টা এক ঘন্টা লাগে হেঁটে গেলে। তো চলো আমরা আস্তে আস্তে রওনা দিই। আর এখানে আমি হেসে হেসে বাবান সোনার সঙ্গে কী যেন যেন একটা কথা বলছিলাম। আর কালকে কিন্তু আমি এদের দুজনকে একজনকেও নেইনি, আজকে দুজনকেই নিয়ে যাচ্ছি, কারণ দাদা আমার যে জেঠুর ছেলে আছে সে অনেক দিন দেখে না রোহিতকে, তাই বললো যে তুই একটু রোহিতকে নিয়ে আসবি। আনলাম ঠিক আছে দাদা। আজকে আমার ভিডিওতে শুধু তোমরা দিদিকে দেখতে পাবে, কারণ আমি কাউকে ভিডিওর সামনে আনিনি কেন, ওদের অবস্থা একদমই খারাপ, ওই জন্য ওদেরকে আমি কাউকে ভিডিওর সামনে আনিনি। তো চলো দেখতে দেখতে আমরা চলেও আসলাম। আর এবার আমরা দিদিদের বাড়িতে ঢুকে যাব। ঢুকে খানিকক্ষণ গল্প মানে দেখা করব, একটু কথাবার্তা বলবো, দিদিদের সামনে একটু বসবো, আর তারপরে তোমাদেরকে আমার জেঠিমার বাড়িটা ঘুরে দেখাচ্ছি। চলো দেখতে থাকো তোমরা।
ফোনে ভালো বোঝা যায় না কত জল।
এগুলো নিচে তো সাপ থাকে। হ্যাঁ তা আছে না সাপ।
তো সাপ থাকবে না আবার? আমি কোন জায়গায় দাঁড়া রয়েছি, পড়ে গেলেই যাবো একদম। হেবি সুন্দর লাগে দেখতে।
না দাঁড়া ভাই,
না তুই বেশি ইয়ার্কি করিস না, পড়ে গেলে কিন্তু আমি তোর মারা দিয়ে কৈফিয়ত দিতে পারবো না, তাই না?
না দিস,
চ দেখছিস আমি না নামিয়ে জায়গায় পড়ে মরে যা তুই।
তোর পিছন পিছনে ঘুরে বেড়াতে হবে। ওই এই তো বাবু,
বড় দাদা কোথাও যায়নি মা, আসো আসো। তুমি জম দেখেছো? চলো আসো দেখে নিয়ে আসি। সো গাইস এইটা হচ্ছে আমার জেঠি বাড়ি, তো এসছি। তো দিদিকে তো তোমরা দেখলেই, আর জেঠিকে ক্যামেরার সামনে আনতে পারিনি কারণ খুবই একটু মানে মন আর কি খারাপ রয়েছে। জল দেখতে পাচ্ছ মা? দেখো রোহিত নাম, তোর মা কিন্তু ভিডিওটা দেখবে। এই তো এখান থেকেই দেখো অনেক জল। তো দেখো ইট ছুড়বে, ছোড়ো। তো এখন আরশু এখান থেকে জল দেখছে। তো জায়গাটা খুবই সুন্দর। তো চলো ভেতরে যাই, তোমাদের এরপরে ছাদ থেকে দেখাবো। ওই তো হচ্ছে ছাদ, ওই যে তো ছাদ থেকে দেখাবো কেমন সুন্দর লাগে দেখতে। চলো ছাদে চলো, ছাদ থেকে দেখবো, চলো চলো।
জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আমার এই জেঠি বাড়ির কিংবা আমার এই জেঠু বাড়ির কিছু কথা শেয়ার করি। ছোটোবেলা যখন আমি অনেক ছোট ছিলাম, বাবার সাথে অনেক আসতাম। এই খাল বিল যেগুলো তোমরা দেখলে, তোমাদের সামনে যেটা শেয়ার করলাম, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এইখান দিয়ে না আগে অনেক জল হতো, আগে অনেক নিচু ছিল। বাবা আমাকে নৌকায় করে ঘোরাতো, জেঠু আমাকে নৌকায় করে ঘোরাতো, কিংবা এখন না সেই নৌকাগুলো আর দেখা যায় না। কত মাছ ধরেছি, কত ঘুরেছি, এই পুরো মানে এই যে মাঠটা দেখছো পুরো জলে ভরে যেত বর্ষাকালে। আর ভীষণ ভীষণ আনন্দ করতাম। আর অনেক শাপলা ফুল হতো জানো তো, সেগুলোও তুলতাম। আজ বহু বছর পর সেই রকম দৃশ্য আমি দেখতে পেলাম। আর আজ আমি বাবার সঙ্গেও নেই, জেঠুর সঙ্গেও নেই, আছি আমার ছোট্ট বাবানের সঙ্গে।
তাই না বেশ ভালোই লাগছে। আর বাবান সোনা এইখান থেকে খোয়া নিয়ে নিয়ে জলে ছুটছে। ওর না এই দৃশ্যটা দেখতে ভীষণ ভালো লাগে। জলে যখন কোনো ঢিল পড়বে আর জলটা ফাঁকা হয়ে উপচে উঠবে, ওই জিনিসটা দেখতেও ভীষণ ভালোবাসে। আর আমি বাবান সোনাকে বলছিলাম, বেশি ধারের কাছে যেও না সোনা, পড়ে যেতে পারো। তাই বলতে বলতে আমি বাবান সোনার সঙ্গে অনেক গল্প করছিলাম আর তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম আমার জেঠিমাদের বাড়িটা কেমন আর এখন কেমন হয়েছে। আগে জানো তো বেড়ার ঘর বলে না, সেই রকম ছিল, এখন একটু উন্নত হয়েছে, বাড়ি করেছে, ঘর করেছে, মানুষের জীবনেরও কত উন্নত হয়ে গেছে। আর এ বাড়িতে আমি কেন বাড়ির সদস্যদের দেখাইনি, কারণ ওদের মন মেজাজ একটুও ভালো না, যেহেতু বাড়ির বড় মেয়ে মারা গেছে। আর আমি তোমাদের ভিডিও দেখানোর জন্য আমি একটু হেসে হেসে তোমাদের সাথে কথা বলছি, কারণ দেখো এটা হচ্ছে ছোট্ট একটা ব্রিজের মতন, এই ছাদ থেকে ওই ছাদে যাওয়ার জন্য দাদা তৈরি করেছে নিজের হাতে বলে। আর এই যে যে ছাদটা দেখছো এটা হচ্ছে দোকান ঘরের ছাদ, আর ওইটা হচ্ছে বাড়ির ছাদ। এই দেখো সেই ছোট্ট ব্রিজটা, কি সুন্দর দৃশ্য না, আর খুব সুন্দর লাগছেও কিন্তু দেখতে, মনোরম পরিবেশ, পুরো মন ছুঁয়ে যাওয়ার মতন। আমি একটু উঠে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাবান সোনা আর রোহিত খুব মজা করেছে এখানে। বাবান সোনার নিচে তাই আমাকে ডাকছে। দেখেছো রাস্তাটাও কত সুন্দর, আর বাড়ির পাশেই রাস্তা থাকলে সবাই জানে যে কত আওয়াজ হয়, আর বেশ ভালোও লাগে। কোথাও টোটো ধরার ঝামেলা নেই, কোথাও যাওয়ার ঝামেলা নেই, বেশ ভালোই মজা লাগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে পারো, আর আশা করছি ভালো লাগবে। আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করব না, এই বাড়িটাই শেয়ার করব। আর দাদা দিদি জেঠিমার সামনেও ক্যামেরা নিয়ে যাব না, কারণ তোমাদেরকে দেখাচ্ছি আমি, যার জন্য তোমাদের সাথে হেসে হেসে কথা বলছি। মনে অনেক দুঃখ আছে, কারণ দিদি আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করতো, অনেক কথা বলতো, আমাকে মনের অনেক গল্প করতো। জানো তো আমার একটা কথাই কষ্ট লাগছে, দিদি আমাকে এবার পুজোতে আসতে বলেছিল, একসঙ্গে দুজনা পুজো ঘুরবো বলেছিল, ওদের বাড়িতে থাকতে বলেছিল কদিন। এটা ভেবে ভেবেই না আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে যে আজ সেই মানুষটা নেই। মানুষের নিঃশ্বাসের যে কোনো বিশ্বাস নেই, সেটা জানো তো আমি এখন খুব হাড়ে হাড়ে বুঝতে পারছি। আমি আমার বরকে বলেছি, দেখো মনা, আমি যদি হঠাৎ করে তাহলে তুমি কিন্তু আমার বাবান সোনাকে দেখাশুনো করবে, ওকে কিন্তু মানুষের মতন মানুষ করবে। আমার জানো তো এখন শুধুমাত্র ওই চিন্তাটাই মাথার মধ্যে ঘোরে। আর দেখো এখানে দাদা সব রকমের কাজ করে, যেগুলো যেমন পায়খানার জার, তারপর তোমার হচ্ছে মিটার ঘর, সব কিছু। আর দেখেছো রাস্তা দিয়ে লরি বাস সব যায়, টোটো অটো।
কি সুন্দর দৃশ্য না? আর ওইদিকে একটা ছোট্ট কালভার্টও আছে। আর এখানে বাবান সোনা ভীষণ এনজয় করছে, ও ওর মতন এনজয় করছে, কারণ ও তো ছোট, ও এতটা টেনশনও নিতে পারে না, এত কিছু বোঝেও না। আর এদিকে একটা মুরগিও আছে যেটাকে এখন ছাদে রেখে দিয়েছে। আর অনবরত লোকজন তো বাড়িতে আসতেই আছে। তো আরশুর পাপা একটু ঘুমিয়ে গেছে নিচে। তো চলো বন্ধুরা নিচে যাওয়া যাক। আর বাড়ি থেকে যেহেতু ভিডিওটা স্টার্ট করেছি, বাড়িতে গিয়েই এন্ড করব। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার জেঠিমা বাড়িটা কেমন। জানো তো সব থেকে বেশি মন খারাপ হচ্ছে দিদির মেয়েটার জন্য, কারণ দিদির যে মেয়ে আছে না, তার বয়স মাত্র আট বছর। আমি তো তাও আঠেরো বছর বয়সে মাকে হারিয়েছিলাম, আর আমার দিদি তার মেয়েকে ছেড়ে চলে গেল। তার মেয়ের বয়স সবে মাত্র আট বছর। তার যে কতটা কষ্ট আর কতটা যন্ত্রণা, যার মা নেই শুধু সেই জানে, কারণ আমারও তো মেয়ে নেই, আমিও জানি। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক।
সো গাইস দেখো আমাদের গাছে কত সুন্দর কাঁকরোল, কালারটা কি সুন্দর হয়েছে বলো। দেখো, দেখেছো কি দারুণ লাগছে। এইটা কিন্তু কোনো এডিট নয়, ঠিক আছে? এত সুন্দর দেখো কত গাছে প্রচুর কাঁকরোল হয়েছে, পেকে পেকে গেছে। দেখো এটা কাঁচা, দেখো কাঁচা আর পাকা দুটোর মধ্যে আকাশ জমিন তফাৎ। আরো পারো, হ্যাঁ পার, পেরে ফেলো সব কটা, যা যা। হ্যাঁ ওই দেখো ভিতরে মানে অনেক আছে, ওই দেখো ওইদিকে ছয় সাতটা, ওপরে আমাদের বেল গাছটায় দেখতে পাচ্ছ পাকা পাকা ঝুলছে, প্রচুর কাঁকরোল আছে। এই দেখো আর একটা পারলো, আর ও পেরে নি, দেখো চারটে হয়ে গেল, আরো কত আছে তার ঠিক নেই, দেখেছো? দেখো
ভেতরে আরো আছে।
দেখো এগুলো খেতে পুরো দেশি কাঁকরোল, খেতে যা ভাজলে যা মজা লাগবে না। দেখো আও আস্তে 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 কচি এটা একদম। আরো পারো যেগুলো নাগাল পাও, আরো অনেক আছে গো। এই পাকাগুলো ভাজা খেতে যা লাগে না। ওই দেখো ওর ওপরে আরো অনেকগুলো আছে,
আছে তো পাতলে তো
ওই দেখো ওই দেখো।
গাছ থেকে নামিয়ে দিয়ে
হুম কি শার্টটা বড় লাগা হলে কি ভালো হতো। কাকাদের বাড়ি আছে বড় লাগা। তবে ওই বাড়ি থেকে এসছি, স্নান খাওয়া দাওয়া করে এবার হচ্ছে গিয়ে মানে ভাত খাবো, স্নান খা স্নান খাওয়া দাওয়া বলছি, স্নান টান করে ভাত খাবো ভাবছিলাম। তো ও বললো এত কাঁকরোল আছে দেখো, তাহলে ঠিক আছে পারো, ও এখন পারছে। তো রেল লাইনের ধারে আমাদের বেল গাছটা, এই বেল গাছটা প্রচুর কাঁকরোল হয়েছে দেখো প্রচুর। বৌদি এতদিন দেখেনি, তো আমরা এসে দেখলাম আর ভাবলাম চলো কাটি। তো চলো সে দেখো মশাটা বসে আছে দেখেছো, দেখো টেরই পাচ্ছি না, মশা খেয়ে যা রক্ত পুরো রক্ত খেয়ে নিয়েছে দেখো, তো কিন্তু টের পাইনি, ঠিক আছে। তো চলো কাঁকরোলগুলো বেশি করে পেরে নিই, পেরে তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো কাঁকরোল হচ্ছে। আর এখন বাবান সোনাকে খাইয়ে নেবো, তো আমরাও তারপরে স্নান খাওয়া স্নান টান করে খাওয়া দাওয়া করবো।
সো চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবার আজকে প্রায় দু বিকেল বলতে পারো এখানে ভিডিওটা শেষ করছি। আর আবার এখান থেকেই ভাবছি কালকের ব্লগটা আবার স্টার্ট করে দেবো বিকাল থেকেই। তো চলো তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে বাপের বাড়ি আসার ফার্স্ট দিন। তো কালকে দুদিন আমি ব্লগ করতে পারিনি, খুব মানে অসুবিধার মধ্যে ছিলাম। তোমাদের সবটাই বলবো ব্লগে, তোমরা দেখতেই পেয়েছো, শুনতেই পেয়েছো, সবটাই বলেছি তোমাদেরকে।